ধনী হওয়া মানে সবসময় বাইরে চাকচিক্য বা লোক দেখানো নয়। আসলে যাদের নীরবে ধনী হতে দেখা যায় তারা সাধারণত খুব সাধারণ জীবনযাপন করেন। এই মানুষগুলো সাফল্যের পিছনে ছোটেন না, বরং নিয়মিত ছোট ছোট অভ্যাসের মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে বড় সাফল্য পান। চলুন এরকম ৮টি অভ্যাস জেনে নেই যা আপনাকে নীরবে ধীরে ধীরে ধনী করে তুলবে। ১. আগে নিজের জন্য রাখুন। নিজের জন্য রাখার অভ্যাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনী হওয়ার পথে যারা এগিয়ে থাকেন তারা খরচের আগে সঞ্চয় করেন, মাস শেষের অপেক্ষা নয়। বেতনের একটা নির্দিষ্ট অংশ তারা সরাসরি সঞ্চয় বা বিনিয়োগে জমা করেন। আব্দুল্লাহ ও আব্দুর রহমান তারা দুজন ছোটবেলা থেকেই ভালো বন্ধু, এক স্কুলে এক ক্লাসে পড়েছেন। আব্দুল্লাহর বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা, মাসে ভালো বেতন পেতেন। অন্যদিকে আব্দুর রহমানের বাবা একজন কৃষক, কৃষিকাজ করে মোটামুটি সংসার চালাতেন। আব্দুল্লাহর বাবা সরকারি কর্মকর্তা হওয়ায় আব্দুল্লাহর তাড়াতাড়ি একটা সরকারি চাকরি হয়ে যায়। অন্যদিকে আব্দুর রহমান বাবার কৃষিকাজ করতে শুরু করে। আব্দুল্লাহ ছোটবেলা থেকেই আদরে বড় হয়েছে এবং বাবার থেকে টাকা পয়সা পেয়ে আয়েশি জীবনযাপন করেছে, তাই তার এই অভ্যাস এখনো রয়ে গেছে। তাই সে 30,000 টাকা বেতন পেয়ে আগের মতোই চলাচল করে, এমনকি মাস শেষ হতে না হতেই সব টাকা শেষ হয়ে যায়। যেহেতু তার বাবা এখনো ইনকাম করে, তাই তার টাকা জমানোর ইচ্ছা নেই বললেই চলে। কিছুদিন পর তার বাবা মারা যান। আব্দুল্লাহ তো আগে থেকেই বেশি টাকা খরচ করে ফেলে এবং মাস শেষে দেখা যায় তার হাতে আর কোনো টাকা থাকে না, তাই সে আর কোনো টাকা জমাতেও পারে না, আর সে জমানোর প্রয়োজন বোধ করে না। অন্যদিকে আমরা দেখতে পাই আব্দুর রহমান এখনো কৃষিকাজ করে, প্রায় প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারে। যেহেতু সে ছোটবেলা থেকেই দরিদ্র অবস্থায় বড় হয়েছে, অতিরিক্ত খরচ করে না। যখন মাস শেষে টাকা হাতে পায় তখন এখান থেকে কিছু টাকা সে জমা করে রাখে। সে আগে থেকেই জমা করে এবং বাদ বাকি টাকা দিয়ে অন্যান্য খরচ চালিয়ে নেয়। এভাবে কয়েক বছর চলতে থাকে। কিছুদিন পর আব্দুর রহমানের বন্ধু, যার নাম ছিল সিয়াম, তার সাথে আব্দুর রহমানের দেখা হয়। আর সিয়াম আগের থেকেই কিছু খামারের সাথে জড়িত ছিল, অর্থাৎ গরু, ছাগল, হাঁস মুরগির খামার ছিল আর কি। এবার সে একটা মাছের খামার করতে চাচ্ছে, যেখানে মাছের চাষ করে ভালো টাকা ইনকাম করা যাবে। আব্দুর রহমান বলল, তাহলে আমার কিছু টাকা জমানো আছে, আমাকেও তোমার মাছের চাষের সাথে যুক্ত করো। সিয়ামও রাজি হয়ে যায়। তাই আব্দুর রহমান তার টাকাগুলো সিয়ামকে দেয় এবং একসাথে মাছের চাষ শুরু করে। বছর শেষে দেখা যায় এখান থেকে ভালো একটা টাকা ইনকাম হয়েছে। এরপর আব্দুর রহমান মাছের চাষ থেকে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করে, পাশাপাশি আবার সারা বছর যে টাকা জমিয়েছে এগুলোকে এক করে সে নিজে এবার একটা মাছের খামার করে এবং সিয়ামের মাছের চাষের সাথেও যুক্ত থাকে। এভাবে আব্দুর রহমান আস্তে আস্তে অনেক বড় লোক হয়ে যায়, আর অনেক টাকা পয়সা হয়ে যায়, অনেকগুলো খামার হয়ে যায়। তার এখন মাছের খামার, হাঁস মুরগির খামার, গরু ছাগলের খামার সবকিছুই আছে। সে এখন আর নিজে কোনো কাজ করে না। তার প্রত্যেকটা সেক্টরে 8 থেকে 10 জন করে লোক রাখা আছে, তারাই সব কাজ করে এবং তার টাকা পয়সা হিসাব রাখার জন্য একজন ক্যাশিয়ারও রাখা আছে, যে সবকিছু দেখাশোনা করে এবং হিসাব নিকাশগুলো ঠিক রাখে। এখন আব্দুর রহমানের আর কোনো চিন্তা ভাবনা করতে হয় না, সে আরাম আয়েশের জীবন কাটায়। অন্যদিকে আমরা দেখতে পাই আব্দুল্লাহ এখন প্রতি মাসে 30,000 টাকা থেকে বেড়ে বেতন 40,000 টাকা হয়েছে, আর তার খরচও আগের থেকে অনেক বেড়ে গেছে।
যার ফলে এখনো সে আর কোনো টাকা জমা করতে পারে না। সে আগের মতোই মাস শেষে পকেট ফাঁকা হয়ে আগামী মাসে কি খাবে সেটা নিয়ে চিন্তা করতে থাকে। সুতরাং আমরা বুঝতে পারলাম, অবশ্যই ধনী হতে হলে টাকা জমা করতে হবে এবং সেই টাকা গুরুত্বপূর্ণ জায়গায় ইনভেস্ট করতে হবে। তাই আগে নিজের জন্য রাখুন, অর্থাৎ খরচ করার পূর্বে যেই টাকা জমা করবেন সেটা জমা করে রাখুন। এরপর যেই টাকা হাতে থাকবে সেটা খরচ করে সারা মাস চালিয়ে নিন। আস্তে আস্তে যখন পর্যাপ্ত টাকা হবে তখন সেগুলো দিয়ে ব্যবসা বা অন্য কিছু শুরু করুন। এভাবেই নীরবে ধনী হওয়ার অভ্যাস গড়ে তুলুন। আমরা আগামী পর্বে কীভাবে নীরবে ধনী হওয়া যায় এর দ্বিতীয় অভ্যাস সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।